সৌদি আরবে যারা আছেন তারা কিন্তু বিকাশে আপনার টাকা পাঠাতে পারবেন একদম ফ্রিতে, কোনো চার্জ কাটবে না। আপনার মোবাইল ফোনটি থেকে, হাতে থাকা মোবাইল ফোনটি থেকে আপনি বিকাশে টাকা পাঠাতে পারবেন এবং রেমিটেন্স সহ পাবেন, রেমিটেন্সও পাবেন, টাকাও পাঠাতে পারবেন এবং কিন্তু ইনস্ট্যান্ট একটা ক্যাশব্যাকও পাবেন। তো আজকে ভিডিওতে দেখাবো কীভাবে আপনি Barq অ্যাপের মাধ্যমে দিয়ে আপনি টাকা পাঠাতে পারবেন, Barq অ্যাপ দিয়ে বা Barq অ্যাপ মোবাইল অ্যাপ দিয়ে, এবং আপনি সাথে কীভাবে বিকাশ অ্যাকাউন্ট আপনি অ্যাড করবেন, দেশের বিকাশ অ্যাকাউন্টে অ্যাড করবেন এবং কীভাবে টাকা পাঠাবেন, সেন্ড মানি করবেন। এবং এখন অ্যাকাউন্ট না খুলে থাকেন, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওইটা দেখে Barq অ্যাপ অ্যাকাউন্টটা আপনি খুলে নেন এবং সহজে আপনি বিকাশে টাকা পাঠান বা ব্যাংকে পাঠান, নামের উপর পাঠান, সাথে রেমিটেন্সও পেয়ে যাবেন এবং এখানে কিন্তু ইনস্ট্যান্ট আপনি ক্যাশব্যাকও পেয়ে যাবেন। তো প্রথমেই আপনার মোবাইল থেকে Barq অ্যাপটি ওপেন করে নেবেন। তো এখান থেকে আমি Barq অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ওপেন হতে একটু সময় লাগবে। তো এখান থেকে ওপেন করার পরে এরকম নতুন ইন্টারফেস দেখতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনি এখানে উপরে দেখতে পাচ্ছেন যে ইন্টারন্যাশনাল ট্রান্সফার, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন যে আপনার এখানে পাসওয়ার্ড যাবে বা ফিঙ্গারপ্রিন্ট যাবে। তো আপনি এখানে আপনার Barq অ্যাপের জন্য ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন বা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো দেওয়ার পরে লগ ইন হয়ে যাবে। এরকম লগ ইন করার পরে এরকম নতুন ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি যদি একটু ডান পাশে স্ক্রল করেন তাহলে দেখতে পারবেন যে বেনিফিশিয়ারি উপরে, হ্যাঁ, বেনিফিশিয়ারি এখানে ক্লিক করে দেবেন। এখন এখানে যদি আপনার বেনিফিশিয়ারি নাম্বার করা থাকে তাহলে কিন্তু আপনি এখানে সবগুলো দেখতে পারবেন নিচে। তো আমার একটা করা আছে দেখতে পাচ্ছেন। তো আরও যদি করতে চান তো সেম মানে এখানে বেনিফিশিয়ারি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম নতুন ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে ডেস্টিনেশন, এখানে কান্ট্রির এখানে ক্লিক করে দেবেন। তো আপনার এগুলো সব পূরণ করতে হবে। তো কান্ট্রি এখানে যদি ক্লিক করেন আপনি বাংলাদেশে পাঠাবেন। তো বাংলাদেশে পাঠানোর জন্য বাংলাদেশ এখানে লিখবেন, লেখার পরে এখানে কিন্তু চলে আসবে। তো এটা সিলেক্ট করে দেবেন এবং টাকাটা কিন্তু অটো নিয়ে নেবে, এটা কারেন্সি। তো দেখতে পাচ্ছেন কারেন্সি কিন্তু এখানে অটো নিয়ে নিছে। এখন আপনি এখান থেকে ক্যাশ পিক আপের দিতে পারবেন। ক্যাশ পিক আপ বলতে নামের উপরে, মোবাইল নাম্বার উপরে দিতে পারবেন বা ব্যাংক ট্রান্সফার ব্যাংকের অ্যাকাউন্টেও উপরে আপনি দিতে পারবেন। তো আমি দেখাবো আজকে বিকাশে কীভাবে আপনি টাকা পাঠাবেন বা অ্যাড করবেন, তো বিকাশ বেনিফিশিয়ারি কীভাবে করবেন। তো ব্রাউজ অল ওয়েবসাইট, তো এখানে বিকাশে দেখতে পাচ্ছেন একটাই আছে শুধু, বিকাশে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন ফুল নেম অফ বেনিফিশিয়ারি। তো আপনি যে নাম্বার বিকাশ করতে চান, যে নাম্বারে বিকাশ পাঠাবেন ওই নাম্বারের যার নামে বিকাশ খোলা আছে ওনার সম্পূর্ণ নামটা এখানে দিয়ে দেবেন। অবশ্যই তার সঠিক নাম হতে হবে। তো দেওয়ার পরে এখানে আপনার কি হয় সেটা আপনি দিয়ে দেবেন, রিলেশন দিয়ে দেবেন, ফ্রেন্ড বা আপনার ফ্যামিলি যে কোনো দিয়ে দেবেন। তো এখানে নাম্বারটা দিয়ে দেবেন। এখন বিকাশ নাম্বার বাংলাদেশ অলরেডি সিলেক্ট করা আছে, আপনি শুধু 0 হতে পুরো বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে কন্টিনিউ দেখতে পাচ্ছেন নিচে কন্টিনিউতে ক্লিক করবেন এবং এখানে দুইটা অপশনও আসছে, নো নো। তো আপনি এটা দিয়েও আপনি কন্টিনিউ করতে পারেন এবং কনফার্ম করার জন্য আপনি একটু এখানে নিচে যে ওনার ন্যাশনালিটি আপনি জানেন কিনা এখানে ইয়েস দিয়ে দিবেন এবং বাংলাদেশ দিয়ে দিবেন। উপরে এটা হচ্ছে তার বয়স জানেন কিনা, এটা দরকার নাই, তো এটা আপনি অপশনাল দিয়ে দিতে পারেন। তো বাংলাদেশ যেহেতু এটা ইয়েস দিয়ে বাংলাদেশ দিয়ে দিবেন। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করে দিবেন।
কন্টিনিউতে ক্লিক করার পরে এরকম নতুন ইন্টারফেস আসবে। এটা হচ্ছে we will call you now. তো আপনার যে Barq অ্যাকাউন্ট আছে, এখন ওই Barq অ্যাকাউন্ট করার সময় যে নাম্বারটা দিয়েছেন মোবাইল নাম্বার, ওই নাম্বারে একটা কল চলে আসবে। এটা শুধু প্রথমেই আপনার আসবে যে সময় আপনি অ্যাড করবেন নাম্বারটা। তো এরকম কল আসার পরে কলটা রিসিভ করে নেবেন এবং লাউড স্পিকার বাড়িয়ে নেবেন এবং ডায়াল প্যাডটাও এখানে ক্লিক করে নেবেন। ডায়াল প্যাডে ক্লিক করার পরে ওনারা দুইটা নাম্বার বলবে। প্রথম একটা যে নাম্বারটা বলবে এটা হচ্ছে ইয়েসের জন্য, আপনি যে নাম্বারটা বলবে, যে সংখ্যাটা বলবে এখানে ডায়াল করে দিবেন। পরে যেটা হচ্ছে আপনি ক্যান্সেলের জন্য, ওটা দিবেন না, তো এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে অটো কিন্তু আপনাকে এখানে নিয়ে আসবো। দেখেন কংগ্রাচুলেশন হয়ে গেছে এবং সেন্ড মানি নাও। তো এটা কিন্তু অ্যাড হয়ে গেছে, অলরেডি বেনিফিশিয়ারি হয়ে গেছে। এখন আপনি কীভাবে টাকা পাঠাবেন সেটা হচ্ছে এই যে ট্রান্সফার অ্যামাউন্ট। তো আপনি এখানে কত রিয়াল পাঠাতে চাচ্ছেন এটা এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে যদি নেক্সটে ক্লিক করেন দেখতে পারবেন যে এখানে অটো একটু সময় নিয়ে প্রসেস নিয়ে অটো চলে আসবে যে 100 রিয়ালে বা আপনার কত রিয়াল পাঠাচ্ছেন ওই কত রিয়ালে কত টাকা যাবে সেটা আপনার এখানে দেখাবে যে, এবং এই নিচে কিন্তু রেটও দেখাবে যে এক রিয়ালে কত টাকা দিচ্ছে বাংলাদেশি রেট। তো এখন দিচ্ছে 32 টাকা 57 পয়সা, আমি যে সময় স্ক্রিন রেকর্ড করছি। তো এরপরে আপনি হচ্ছে এখানে দেখেন কোনো ফিস লাগে না এবং এখানে দেখছেন পারপোজ অফ ট্রান্সফার, এখান থেকে ফ্যামিলি বা এক্সপেন্স দিয়ে দিবেন। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কোনো কিন্তু দেখেন ফি কাটতেছে না, 0 SR দেখাচ্ছে এবং ব্যাটও কাটছে না, কিছুই কাটতেছে না এবং রেটও সর্বোচ্চ দিয়ে দিচ্ছে। তো কন্টিনিউতে ক্লিক করার পরে এরকম একটু সময় নেবে প্রসেস করতে এবং একদম পুরো আপনার এখানে ডিটেলসটা চলে আসবে যে কোন নম্বরে পাঠাচ্ছেন, কত টাকা পাঠাচ্ছেন এবং তারিখ, তারপর কীভাবে পাঠাচ্ছেন। এরপরে পে নাও এখানে ক্লিক করে দিবেন এটা দেখে। তারপরে এগ্রি অ্যান্ড প্রসেস এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখন হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা, আপনার ব্যাংক খোলার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন অ্যাকাউন্ট খোলার সময়, এই মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড আসবে। তো ওটিপি কোড আসার পরে এই ওটিপি কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। আমার অলরেডি চলে আসছে ওটিপি কোডটা, এখানে দিয়ে দিচ্ছি। আর Barq অ্যাকাউন্ট সম্পর্কে যত ভিডিও আছে এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো ওটিপি কোডটা দিলে অটো কিন্তু আপনার এখানে নিয়ে আসবে। আপনার এখন দেখেন এখানে কত টাকা গেছে এবং কোন নামে গেছে এখানে, এবং আন্ডার রিভিউ দেখাচ্ছে এখানে। আন্ডার রিভিউ দেখাচ্ছে, একটু সময় নেবে 5, 10, 20 মিনিট এরকম বা আধা ঘন্টা সময় নেবে। এর ভিতরে কিন্তু বিকাশ টাকাটা চলে যাবে। যাওয়ার পরে ইন প্রসেস লেখা উঠবে এখানে। তো আপনি তাহলে ইন প্রসেসে দেখলে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড করছি আমি বেনিফিশিয়ারি, ওইখানে দেখাচ্ছে। তো পরবর্তী যদি আপনি পাঠাতে চান শুধু সেন্ড মানে এখানে ক্লিক করলে কত রিয়াল পাঠাবেন এবং টাকা কত যাবে, তো আর এবং কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু সহজে চলে যাবে, আর এত কিছু করতে হবে না বা কলেরও প্রয়োজন হয় না। এখন আপনি কিভাবে চেক করবেন টাকা গেছে কিনা কতক্ষণ পর, ট্রানজ্যাকশন এখানে ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনি কোন নাম্বার পাঠাচ্ছেন। এটা আন্ডার রিভিউ যদি হয় তাহলে একটু পরে পাঠাবে, আর ইন প্রসেস যেগুলো ওগুলো কিন্তু চলে গেছে টাকা, তো একটু পরে আপনি হয়তো চলে যাবে। তো এরকম ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।